আমি লিপিকা, লিপিকা দাস, বেলেঘাটার চার নম্বর গলিতে থাকি। চিনতে পারছো না আমায়? আমি সেই কালো মেয়ে গো, যে কেবল লাঞ্ছনা আর অট্টহাসির শিকার হয়েছি এ পাড়ায় আর ও পাড়ায়। আমি সেই কালো মেয়ে গো, যে ছোট থেকেই কেবল কাঠপুতুল হয়ে গেছি সকলের চোখে, বিশেষত সমাজের মাঝে। তোমরা সকলে কেবল আমার গায়ের রংটাই দেখেছ, আমারও যে একটা হৃদয় আছে সেটা তোমরা কেউ ভেবে দেখার চেষ্টাই করোনি। একের পর এক পাত্রপক্ষের কাছে কালো বলে কেবল রিজেকশন, রিজেকশন আর রিজেকশন খেয়ে গেছি। কালো বলে আমার অনুভূতিগুলো কিন্তু ভোঁতা হয়ে যায়নি। বিশ্বাস করো, আরও অন্য সকলের সাথে আমারও অনেক মিল আছে। আমারও রক্তের রং টকটকে লাল। তোমরা এসব কিছু ভেবে দেখার চেষ্টাই করোনি, কেবল কালো মেয়েদের নিয়ে গল্প লিখে গেছো একের পর এক। আমি লিপিকা, লিপিকা দাস। কালো বলে আমার নাম, ধাম, পরিচয়, গোত্র সব হারিয়ে গেছে। কালো বলে আমি বাজারে ফেলনা হয়ে গেছি, থেকে থেকে কেবল দুর্বল হয়ে গেছি। মুখোশ পরা মানুষের দল হেঁটে যায় বুকের ওপর দিয়ে অবহেলার সুরে। তাই কত কত রাত কেঁদে গেছি কেবল বালিশ চাপা আর্তনাদে। আমার ছবিতে হাই ব্রাইটনেস আর বিউটি প্লাস চাপাতে চেয়েছে সমাজ, কিন্তু বিশ্বাস করো, আমি এমন একজনকে চাই যে কেবল আমার আবেগকে দাম দেবে, আমার গায়ের রং বা রূপ দেখে না। হৃৎপিণ্ডে স্পন্দন হয়ে কেবল সারা জীবন আমার অনুভূতিগুলোকে দাম দেবে, চিরকাল, চিরটা জীবন। জানি আমি পৃথিবীতে আসায় খুশি হয়নি সাদা চামড়ার সভ্য মানুষের দল, খুশি হয়েছে কেবল আমার স্নেহময়ী মা আর বাবা। একই যোগ্যতা থাকার সত্ত্বেও কালো বলে বাতিল করেছে ইন্টারভিউ বোর্ড।
কালো বলে হয়তো আমি সঠিক বিচার আর মুক্ত বাতাস পেলাম না, তাই আজ আমি দাবানলের মতো জ্বলতে চাই এই ঘুণ ধরা সমাজে, দিগন্ত থেকে দিগন্ত জুড়ে এক কঠিন বিপ্লব ঘটাতে চাই, এক আমূল পরিবর্তনে আগুন জ্বালাতে চাই। আমি প্রতিবাদ করতে চাই, কালো মেয়ের দল প্রতিবাদ করে যাবে। মুখোশ পরা সভ্য মানুষের বিষ দাঁত ভেঙে দেব আমরা, জানিয়ে দেব আর বুঝিয়ে দেব গায়ের চামড়ার কোনো বর্ণ হয় না, সাদা কালোর কোনো বিভেদ হয় না। কালো মেয়ের কষ্ট থেমে যাবে, কালো মেয়ের কষ্ট থেমে যাবে তার বুদ্ধিমানতায়, তার যোগ্যতায়, তার সৃষ্টিতে।